এ বাবাজিরা ভাইরাই আমার তবে হা মনে রেখে দেবেন পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলাম যারে নবী মোহাম্মদ রসুল হিন্দু ভাইদের বেদে লেখা আছে আম সন্তা সরুতি শতপতি মারমেহে সুন্দরম মঙ্গলাম নরাংসা অততে সংভবেষতে মানংশে বে সদা নিব বাসুদেবাঙ্গরাঙ্গী তি পর্ণগন্ধ নীল স্পর্শ ইন্দ্রজনা উপস্রত নামে নরাংসা ভবেষতে

নবী যখন আম্মা নবীর খাম মোবারক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন কারো বিয়ে হতো পরের গায়ে কনের গায়ে ছিটিয়ে দিতেন গোটা মাঝমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত

সর্বদিক দিয়ে সুন্দর তিনি আম সন্তা সরতি শতপতি মর্মে সুন্দরম সুন্দরম মঙ্গলম নারা সংসা কার্তিকের কথা বলা হয়নি গণেশের কথা বলা হয়নি সর্বদিক দিয়ে সুন্দর তিনি সিহারাজান যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে ইন্দ্রজনা উপস্রত না

মুসলমান বাবারা ভাইরাই আমার মহাত্মা গান্ধী মারা গেল ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন সে চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো ভারতে অহরহ ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে মৃত্যু হওয়ার ষোলো দিন আগে তাই তো হিন্দুরা কট্টরপন্থীরা দেখলো মহাত্মা গান্ধী তো মুসলিম ঘেষা তাই তো হিন্দু কট্টরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো હે બાબાજી રા અમાર પા ওই মহাত্মা গান্ধী চিঠি লিখলেন যে চিঠিতে লিখলেন আমি জীবনে অনেক মনি ঋষির জীবনী বললাম গুরু নানকের জীবনী বললাম বালক ব্রহ্মাচারের জীবনী বললাম আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম লেলিনের জীবনী বললাম তবে চোদ্দ বার যার জীবনীটা পরে মুগ্ধ হলাম যারা নামের প্রথম অক্ষর হবে এম শেষের অক্ষর হবে ডি তারা নাম হবে মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লাহ যার

আমেরিকা দেশের বিখ্যাত লেখক কয়েকটা গ্রন্থ লেখার পরে একটা বই লিখলেন বইটার নাম দিলেন দা হান্ড্রেড মানে একশো ভালো ভালো মানুষের জীবনী লিখলেন একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন বইটা বাজারে প্রচার হয়ে গেল গোটা বিশ্বের কোনায় কোনাই বইয়ের বড় সোনাম অর্জন করে নিল সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল ও ডক্টর মাইকেল হা তুমি যে একটা বই লিখলে বাবা তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ তুমি যে বই লিখলে একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলে যীশু খ্রিস্টর জীবনী তো নাই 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 গুরু নানকের জীবনী নাই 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 বালক ব্রহ্মাচার্যের জীবনী নাই গৌতম শ্রী চৈতন্য জীবনী নাই নাই স্বামী বিবেকানন্দের জীবন নাই নাই ডক্টর মাইকেল এই যে হা সর্বপ্রথমে যারা জীবনী দিয়ে শুরু করল তিনি বললেন মোহাম্মদ রসুল কেন কারণটা কি ওই খ্রিস্টান ধর্মের অনুসারে বিখ্যাত লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল পৃথিবীর জমিনে আমি যিশুর জীবনী বললাম আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম আমি লেনিনের জীবনী বললাম আমি গৌতম পুত্রের জীবনী বললাম আমি গুরু নানকের জীবনী বললাম শ্রী চৈতন্য জীবনী বললাম হ্যাঁ নবী মোহাম্মদ রসুল্লাহ জীবনী বললাম তার জীবনীটা পরে পরে দেখলাম সাথে দাগ আছে কিন্তু তার ইতারে বিন্দু মাত্র কোন দাগ নাই তাই তোমার চরিত্র জীবনীটা সর্বপ্রথম বইয়ের শুরুতে লিপিবদ্ধ করলাম যার জীবনী দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় সুনাম গোটা বিশ্বের কোনায় কোনায় শোনা আমার জন লাভ করে নিলাম সুবহানাল্লাহ সুনারে তাকবীর

সব মানুষগুলোকে মেরে দাও আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই আল্লাহ বলবেন এ ফেরেস্তারা এ আমার মালাকুল মাউত ফেরেস্তা মানুষ মারা গেছে বলে কেউ নাই সব ফেরেস্তা গুলো কিনতে কাল করে দাও সব ফেরেস্তা মারা যাবে কেউ আছে বলে আল্লাহ আমি একা আছি তুইও মারা যা মালাকুল মউত ফেরেশতা ইজরাঈল বলবেন আল্লাহ আমি যদি মারা যাই তোমার হাবিবের নামে দরুদ কি পড়বে সুবহানাল্লাহ এই মালাকুল মউত ফেরেশতা দরুদ আমি পড়তে ছিলাম সব ছিল নামাজ রোজা দরুদ ছিল কেউ নাই সব বন্ধ হবে কিন্তু মহান মালিকের জবানে বন্ধ হবে না দরুদ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই সঙ্গে দরুদ পড়েন আল্লাহ মা صلى على سيدنا محمد محمد وعلى محمد سيدنا مولانا محمد صلى الله تعالى عليه وسلم

পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলে আমরা মাথা নত করে সেলুট জানাই নবী মোহাম্মদ সাল্লামকে যে তিনি বলেছেন পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখবে কারণ কি জানো পুরুষ মানুষ মার ঘাট আজার বাজার করবে অফিস আদালত করবে শোনো যদি কোনো মানুষ 24 ঘন্টা মুজা ব্যবহার করে এই গিরা যদি 24 ঘন্টা কোনো মানুষ ঢাকা দিয়ে থাকে অতি অল্প দিনে জৈন চিকিৎসা বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে এই গিরাতে সূর্যের আলো পাবে পুরুষ মানুষের হরমোন আর জৈন শক্তিকে বাড়িয়ে দেবে সূর্যের আলো দরকার নাই

আমরা কাত বুঝি না বাম কাঁধ দাম কাঁধ যেদিকে সুবিধা সেদিকে কি বলছেন নবী বলছেন ডান কাঁথ হয়ে করো পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে শোই বাম দিকে হাত আছে এই মানুষটা হাত অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে জোরে বলো সুবহানাল্লাহ নবী আমার পৃথিবীতে যখন এলেন হাত করা অবস্থায় এলেন লিঙ্গচ্ছেদ অবস্থায় বেদে লেখা আছে নিপো লিঙ্গচ্ছেদ মাম্মাদা বাতিতা দিবা যাকরান তাইপুর যে নবী পৃথিবীতে আসবেন জগৎ গুরু হয়ে তিনি খাতনা করা অবস্থায় আসবেন बेशक सुभान আমরা মুসলমান ছেলেদের খাতনা করি না করি না খাতনা বলেন না মুসলমানি বলেন এই যে খাতনা বলবেন জি শুনেন কিছু কিছু অমুসলিমরা ঠাট্টা করে মুসলমানদের খাতনা করা হয় মুসলমানদের অমক তমক ঠাট্টা করে আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর এই ইউটিউবাররা চার বছর রিসার্চ করলো চার বছর রিসার্চ করার পরে বললো হে পাদ্রী পুরোহিতরা তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও বলে কেন বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে ছেলেরা মেয়েরা পিশাব করে পানি নাই আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়া হয় এই দুটো অভ্যাসের কারণে চার বছর রিসার্চ করলাম মুসলমানদের লজ্জা স্থানে চারটি রোগ হয় না কটা রোগ হয় না ক্যান্সার হয় না এইডস হয় না গনোরিয়া হয় না সিফিলিস নামক রোগ হয় না বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবীজি কত বড় মহা বৈজ্ঞানিক নবীজি বলছেন আমার মতিরা তোমরা ঘরে কুকুর যেন পুষবে না কুকুর পুষবে না তবে হ্যাঁ কুকুর তখন পাহারা দাঁড়ি হিসাবে রাখার জন্য কুকুর পুষতে পারেন ওই শখ করে ভেল কি দেখি কুকুর বাড়িতে পুষা যাবে নবী বলছেন বিড়াল বিড়াল পুষতে পারো নবীর এক সাহাবি ছিলেন তার নাম আবু আবু উরাইরা মানে বিড়ালের পিতা বলা হয় নবী বলেছেন এ বিড়ালের বাপ বগলে করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতে বিড়ালটা লাভ মেরে নবীর পুরে গেছে হায় হায় হায়

নমহলারা এটাও তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশা মহিলা পতিতালয়ের দেহদার ব্যবসা করনিवाली মহিলা ইমানদার ছিল মহিলা কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত পথের মাঝে দেখতে পেয়েছিল অবলা এক কুকুর হাপাচ্ছে ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মুজাটা খুলল উড়নাটা নিয়ে চামড়ার জুতাই মানে মুজাতে বেঁধে ওই চামড়ার মুজাটা কুয়াতে ফেললো কুয়া থেকে পানি উঠাই কুকুরের মুখে দেয় পানি কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেল নবী বলছেন আমি দেখলাম মহিলাটা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গুনাহগার ছিল একটা কর্মের কারণে আল্লাহ তার সব গুণাকে মাফ করে দিল কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান নামে দেখলাম মহিলাটা বোরখা পরা মহিলা হিজাব পরা মহিলা পর্দাশিলা মহিলা পাঁচ নামাজ পারিওয়ালি মহিলা কিন্তু ওই মহিলা কেন জাহান নামে ঘুরছে জানো ওই মহিলা

মানে গাল মুরগিকে না কথা বুঝছে মহিলাদের আর একটা গুণ খুব খারাপ ওরা পরের ভালো করে সহ্য করতে পারে না একই বাড়িতে দুই ভাই বাস করছে বিয়ে যতদিন হয় নাই ভালো ছিল বিয়ে যেই হলো কি মন্ত্র শিখিয়ে এলো বাপ কানে ফুসফুস করে দিল দু চার মাস পরে আলাদা ছেলেটা ভেড়ার মতো দাঁড়িয়ে আছে কি হলো রে আলাদা হবো বাপ আলাদা একটা বাপ আলাদা করে দিয়েছে আলাদা মানে ছাগল আলাদা গরু আলাদা হাড়ি আলাদা ঘর আলাদা সব আলাদা বড় ভাইয়ের গরু আলাদা ছোট ভাইয়ের গরু আলাদা বড় ভাইয়ের গরু সাদা গরু ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু এরো গাই গরু এরো গাই গরু কিন্তু বড় ভাইয়ের গরুতে পাঁচ কেজি করে দিলে দুধ দেয় আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি হয় না প্রতিদিন ছোট বউটা বলে তুমি কি নামাজ পড়ছো

আর না হয় এক দুধ বাড়াও আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করক কে দেখে কে দেখে কেন বড় ভাইয়ের গরু মরে যায় আমার সহ্য হচ্ছে না ওর গরুতে কেন বেশি দুধ দেবে এই যে এই ব্যাটা বিবীর জ্বলনে নামাজ পড়ে ঘরে ঢোব ভয় পাচ্ছে ঘরে গলেই তো শুধু খান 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 করে শুধু কানায় কাছে এই শুনেন এই ব্যাটা নামাজ বাদ জোহরের নামাজ বাদ মন খারাপ করে বসে আছে থাকতে না আপনি দোয়া করুন আল্লাহ আল্লাহ বিবির জল না ঘর যেতে পারছি না আল্লাহ আল্লাহ তুমি যেটা ভালো মনে করো করো আল্লাহ খুব কাঞ্চা দোয়া করছে শোকে দোয়া করার পর ছেলেটা ছুটে এসে ও যাবা সুখবর কি হয়েছে রে গরুটা মরে গেছে এই তখন মনে মনে সাংঘাতিক আল্লাহর ওলি দে দোয়া করলো আমার কাজ হ্যাঁ এ তখন মসজিদ থেকে বেরি আনন্দে বাড়ি যাচ্ছে আর বউ তখন মুড়ো ঝাড়া নিয়ে বসে আছে আই ঠুকে দেবো আই কি হলো কি লা তুমি কি দোয়া করলে আমি দোয়া তো আমি করেছিলাম দোয়া যখন করলে তো তোমার গুরু মূল্য কি করে সর্বনাশ আমার গুরু মূল্য মানে হ্যাঁ এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম মালাকুল মউত ফ্রেস্তা এসেছে বড় ভাইয়ের গুরুটাও সাদা আমার গুরু সাদা বুঝাই চিনতে একটু গোলমাল করেছে

মুহাম্মদ রাসূলুল্লাহ আর দ্বিতীয় নম্বর সম্পদ হলো কালামুল্লাহ এই দুটো সম্পদ যখন বুকে আকরে ধরে নেবে কেউ তোমাদের মারতে পারবে না কেউ তোমাদের বেइज्जতি করতে পারবে না কেউ তোমাদের অপমান করতে পারবে না আমি মহান মালিকের ঘোষণা এখন মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বিতীয় হলো কালামুল্লাহ হানাল্লাহ তোমাদের আগের বক্তা মাওলানা মুতিউ রহমান বলছিল কোরআন পড়ো অনেক মনব্বীরা তো কোরআন পড়তে জানে না এ আমার এটা হলো সেই কোরআন কোরআন পড়লে যেমন স্বভাব পাওয়া যায় কোরআন দেখলে শুনলে তেমন স্বভাব পাওয়া যায় স্বভাব পাওয়া যায় কোরআন বুকে নিলে স্বভাব পাওয়া যায় এই কোরআনের দুশ্মনী করেছে যারা একে একে কোরআনের শীতলেখা পেয়ে কালেমা পরে ইমানদারে হয়েছে তারা কুরআন আমার গ্রামে জুম্মার দিনে মুরব্বি মানুষ 58 বছর বয়স দাড়িগুলো চেচে সাদা করেছে দিয়ে বিরাশে ঘুরে এরকম কালি রংটা এরকম পুরো লাগাত। আমি চাচা জুম্মার আজান হলো জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো আর দুদিন পরে তো কবর কবরডাঙ্গায় যাবে আবার চুল কালো করছো আটান্ন বছর বয়স তো আমাকে বোঝে বাপ তুই জানিস আমার বয়স আটান্ন তোর চাচি জানে আমার বয়স আটান্ন ভাবিরা কি জানে

এমনি এমনি ধান হলো চাষ করতে হয়েছে চাষ করা শিখতে হয়েছে চাষি ভালো তাই ফলন করে দেবো পরের না মাল সব সাদা হয়ে গেছে চায়ের দোকানে বসে বসে বিড়ির পিছন দিকটা বা হাতে করে চা খাচ্ছে আর ডান হাতে করে বিড়ি খাচ্ছে কোন হাতে করে বিড়ি খাচ্ছে বাপ ডান হাতে বিড়ি খাওয়া যায় কোন হাতে বিড়ি খেতে হয় বলো বলো না আব্বা ও মাল ডান হাতে করে বিড়ি খায় আর বাঁ হাতে করে চা খাই মুরুব্বি চাচা কি ব্যাপার বলে বাবা জিজ্ঞেস করি না আল্লাহ সব শেষ ভালো হলে আমি করেছি খারাপ হলে আল্লাহ এটা আল্লাহর বান্দা ছি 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 ছি